হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমরা আসছি আজকে ভাটার মধ্যে ঘুরতে, চারিদিকে দেখতেছি শুধু ওয়াও আর ওয়াও। আজ আমি একটা জিনিস খুঁজতে আসছি। কী জিনিস খুঁজতে আসছি তার আগে মার দর্শন করে নাও। এই যেখানটায় আছে কালী মা, জয় মা কালী। আসলে এই জায়গাটা পরিষ্কার হয় যখন ইট বানায় সিজন আসে তখন, নাহলে এমনি জঙ্গলে থাকে। খুবই জাগ্রত মা এটা। আর এমনি ভালোই। আমি আসলে আসছি এদিকে একটা জিনিস খুঁজতে আমার, তো জিনিসটা এর মধ্যেই আছে। কোথায় আছে, কোন জায়গাটায় আমিও জানি না সঠিক, এর মধ্যেই আছে। দেখে নাও, কিছু দেখতে পাচ্ছ নাকি? কিছু একটা আছে, কিছু একটা আছে, আছে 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 আছে, পাই গেছি। জিনিসটা এমন যে তোমাদেরকে দেখানো যাবে না, দেখালে মান শোনার ব্যাপার আছে, তো পরে দেখাবো তোমাদেরকে। এখন একটু বসবো এই জায়গাটায়, একটু বসে আড্ডা মারবো, আড্ডা সাড্ডা মারে চলে যাবো আবার গাড়ি নিয়ে টিপ ফেলতে। কাজ ডেলি এটাই আমার, সকালে উঠো আর ইট নাড়ো, সকালে উঠো আর ইট নাড়ো। এমনি আবার আমি অন্য গাড়িও চালাই, জেসিবি চালাই, যেরকম চালাইলেই চালাইতে পারি, চালানোর ইচ্ছা করে না তাই আর চালাই না, কি আর করব।